সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, পরিশ্রম আর মাসিক খরচ কিন্তু কোনোটাই আমরা একটু হলেও কমিয়ে নিতে পারবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার সময় যে আমাদের সবজিপাতিগুলো কাটতে হয়, তো সেই সমস্ত সবজিপাতিগুলো কাটতে গেলে অনেক সময় দেখা যায় হাত ইচিং হয় কিংবা সবজিপাতির যে কষ সেগুলো কিন্তু হাতে লেগে হাত কালো হয়ে যায়। ঠিক যেরকম ধরো নর্মাল একটা সবজি, সেটা হচ্ছে আলু। আলু তো প্রত্যেকটা রান্নাতেই দিতে হয় কম বেশি। তো আলুটার মধ্যে যে কষ থাকে সেই কষ শুধুমাত্র খোসা ছাড়াতে গেলেই লেগে যায়, তো কাটতে গেলে তো আরও হাতের মধ্যে কালো হয়ে যায় দাগ। তো কিভাবে আমরা আলু বা যে কোনো ধরনের সবজির খোসা কাটবো, ছাড়াবো, যার জন্য কোনো রকম হাতের সমস্যা হবে না? তো তোমরা এখানে গ্লাভস ব্যবহার করতে পারো, আর হাত যদি গ্লাভস না থাকে তাহলে কি করবে, এরকম একটা পলিথিন হাতের মধ্যে পরে নাও, তারপর এই আলুটাকে খোসা ছাড়িয়ে নাও কিংবা কেটে নাও, বা আলু ছাড়া নানান রকম সবজি এইভাবে কিন্তু তোমরা কেটে নিতে পারো, খোসা ছাড়িয়ে নিতে পারো। তো যেভাবেই তোমরা আলু বা যে কোনো ধরনের সবজি কাটো না কেন, আগে যদি এরকমভাবে হাতের মধ্যে একটা পলিথিন পরে নাও তাহলে দেখবে এই আলুর কষটা যেরকম হাতের মধ্যে লাগবে না, হাত কালো হয়ে যাবে না, হাত লাল হয়ে যাবে না, এমনকি সবজির খোসা লেগে অনেক সময় কিন্তু হাত ইচিংও হয়। তো দেখতে পাচ্ছ দুটো হাতের মধ্যে পার্থক্য, এই হাতটা একদম পরিষ্কার রয়েছে আর এই হাতটা কিন্তু আলুর রং লেগে একটা হলদে ভাব হয়ে গেছে। তো এইভাবে যদি একটা পলিথিনের সাহায্যে আমরা সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আমাদের কাজের কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো যখন আমরা কোনো রকম খাবার রান্না করি, ধরো কোনো ফ্রাই করছি কিংবা কোনো কিছু ফোড়ন দিয়ে আমরা কোনো কিছু ভাজা করছি, তো সেই সময় যদি দেখা যায় তেলটা একটু বেশি হয়ে গেছে, তখন কিন্তু এরকমভাবে তেলটা পুড়ে যায়। পুড়ে যায় বা ধরো কোনো একটা সবজি রান্না করতে যাবো, তার আগে পাঁচ ফোড়ন বা কোনো জিরে ফোড়ন দিয়েছি, তো সেই তেলটা এতটাই তরকারির মধ্যে বেশি হয়ে গেল, তো আমরা কি করি, সাইড দিয়ে তেলটা বেশ খানিকটা কেটে তুলে নিই। কিন্তু এই তেলটার মধ্যে যে ফোড়নটা দিয়েছি বা কোনো কিছু ভেজেছি, তার যে বেসনের গুঁড়ো গুঁড়োগুলো রয়েছে, তাতে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু কেমন একটা কালচে হয়ে গেছে, পুড়ে গেছে। তো এই তেলটা কিন্তু কোনোভাবেই আমরা আর এই পোড়া অংশগুলো সেপারেট করতে পারবো না। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা স্ট্রেনার। তো চা ছাঁকনি যেগুলো হয় ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে মুছে তেলটাকে যদি এভাবে ছেঁকে নাও, তাহলে দেখবে যে পোড়া ভাবগুলো ছিল কিংবা কোনো ফোড়নে দেওয়া যেগুলো ছিল তেলের মধ্যে মিশে, সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরা ডিভাইড করতে পারবো তেলের থেকে। আর এই রকমভাবে যদি তেলগুলো আমরা পরবর্তী সময় ব্যবহার করি, তাহলে দেখবে আগে যে একটা কোনো কিছু ফোড়ন দিয়েছি সেই গন্ধটাও থেকে যায়, আবার দেখা যায় মাছ ভেজেছি সেই মাছের আষ্টে গন্ধটাও থেকে যায় তেলের মধ্যে, যেই তেল কিনা অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারি না। তেলটাকে প্রথমে ছেঁকে নিয়ে বেশ খানিকটা লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে তেলটাকে ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দাও। সম্ভব হলে হোল নাইট এভাবে রেখে দাও এই দুটো জিনিস মিশিয়ে, তাহলে দেখবে এই তেলটা থেকে যে মাছের একটা আষ্টে গন্ধ বা মাংস ভেজেছিলাম তার যে একটা আষ্টে গন্ধ কিংবা কোনো ফোড়ন দিয়েছিলাম তার যে একটা অন্যরকম গন্ধ, সেই গন্ধ কিন্তু পুরোটাই কেটে যাবে। নর্মাল একদম নতুন ফ্রেশ কেনা তেলে যেরকম গন্ধ থাকে ঠিক সেরকমই কিন্তু হবে। এই দুটো জিনিস মিশিয়ে কিন্তু এই তেল আমরা আবারও অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারবো। আগের রান্নার কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা প্রত্যেকদিন রান্নায় কম বেশি কিন্তু রসুন ব্যবহার করেই থাকি, কিন্তু রসুনগুলো যখন ছাড়াই, ছাড়ানোর পর রসুনগুলো তো আমরা রান্নার কাছে ব্যবহার করি, কিন্তু রসুনের যে খোসা বন্ধুরা, সেই খোসা কিন্তু আর আমাদের কোনো কাজে লাগে না। আজকে থেকে রসুনের খোসাও আর ফেলে দেবো না। এই খোসাগুলো দিয়েই কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে যাবে। ভাবলে অবাক হচ্ছ তো? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে এই রসুনের খোসা আবার কিভাবে আমরা কাজে লাগাবো। অনেকগুলো কাজই কিন্তু রসুনের খোসা দিয়ে হয়। তার মধ্যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বেশ কতগুলো রসুন ছাড়িয়ে খোসাটা আমি আলাদা করে নিয়েছি, তবে কোনো রকম যেন জলের মধ্যে না থাকে বা কোনো ভেজা ভাব না থাকে। এরপর এখানে একটা মাটির ছোট ভাঁড় নিয়েছি, তোমরা চাইলে মাটির প্রদীপ বা যা হোক কিছু একটা নেবে, যেটা কিনা পুজোর বা ঠাকুর ঘরে ব্যবহার করা হয় না, সেরকমই একটা জিনিস তোমরা ব্যবহার করবে। তারপর এখানে আমি যে রসুনের খোসাগুলো ছিল সেই খোসাটাকে এরকমভাবে দিয়ে দিলাম এই মাটির পাত্রটার মধ্যে। এরপর দেশলাই জ্বালিয়ে বেশ কিছুটা সময় এটা জ্বলে গেলে তারপর নিভিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা দেখবে যে ধোঁয়াটা বেরোবে না, সেই ধোঁয়াটা কিন্তু আমাদের ঘরের অনেকগুলো কাজে আসবে। তো কি কাজে আসবে? সকাল সন্ধ্যে যদি ঘরে প্রচুর পরিমাণে মশা দেখতে পাওয়া যায়, বাইরে থেকে কোনো রকম কেমিক্যালযুক্ত কোনো কিছু স্প্রে হোক বা কোনো কিছু তেল ব্যবহার না করে যদি মশা মারার জন্য এই ধোঁয়াটা আমরা দিতে পারি বন্ধুরা, দেখবে ঘরের আনাচে কানাচে যেখানে যেরকম মশা থাকবে না কেন প্রচুর পরিমাণে মশা কিন্তু এই গন্ধে মরে যাবে। আর এই গন্ধটা দিলে কিন্তু মানুষের শরীরের কোনো রকম ক্ষতি হবে না। যেরকম বাইরে থেকে কোনো রকম কেমিক্যালযুক্ত কোনো মশার তেল বা কোনো কিছু জ্বালালে যেরকম একটা বড়দের বা বাচ্চাদের শ্বাসকষ্টের একটা টেন্ডেন্সি থাকে, তো এটাতে কিন্তু কোনো রকম সমস্যাই হবে না। তো এইভাবে রসুনের খোসা ফেলে না দিয়ে মশার ধূপ হিসেবে ব্যবহার করতে পারো। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কারোর কোনো উপকারে আসে। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো আলু কেটে। আর আলু কাটতে গিয়ে যদি দেখা যায় যে যে রান্নাটায় আমরা এই আলুটা ব্যবহার করব বলে কেটেছি, হয়তো দেখা যায় পরিমাণের তুলনায় অনেক বেশি কেটে ফেলেছি। শুধুমাত্র আলু না বন্ধুরা, অনেক সবজি আছে এরকমভাবে কেটে ফেলার পর আমরা বুঝতে পারি যে এতটা বেশি পরিমাণ কেটেছি যেটা কিনা আমাদের প্রয়োজন নেই, হয়তো বা রেখে দিলে কাল আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু এইরকমভাবে আলু যখনই আমরা কেটে রেখে দিই তখন দেখবে বন্ধুরা কালো হয়ে যায়, বা ফ্রিজে যদি আমরা রাখি সেক্ষেত্রে দেখবে দরকচা হয়ে যায়। যতই আমরা জলে ভিজিয়ে রাখি না কেন আলুর কিন্তু প্রথম কিটে কেটে নেওয়ার পর যে একটা স্বাদ বা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার বা সিদ্ধ হয়ে যাওয়ার যে ব্যাপারটা থাকে, একদিন বাসি করে রাখলে কিন্তু দেখবে সেই আলু কিন্তু আর সেদ্ধ হতে চায় না, একটা কালো হয়ে যায়, একটা দরকচা হয়ে যায়। তো এই আলুগুলো যদি আমাদের কেটে ফেলার পর মনে হয় যে অনেকটা বেশি, বা যে কোনো ধরনের সবজি কেটে ফেলার পর যদি মনে হয় বেশি, তাহলে এই ছোট্ট কাজটা করবে। প্রথমে ভালো করে ডুবিয়ে ভিজিয়ে রাখবে প্লেন জল দিয়ে। তারপর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবে এই আলুটার মধ্যে বা যে কোনো ধরনের সবজির মধ্যে। তারপর দিয়ে দেবে এক চামচ পরিমাণ লবণ। এই দুটো জিনিস দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে তোমরা রেখে দাও রান্নাঘরের যে কোনো জায়গায় কিংবা ফ্রিজে। এমন নয় যে ফ্রিজেই রাখতে হবে, এইভাবে যেখানে খুশি রেখে দিলে কিন্তু আলু তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রেশ থাকবে, কোনো রকম কালো দাগ হবে না, আলুটা দরকচা হয়ে যাবে না বা সেদ্ধ হতে দেরি হয়, এরকম কিন্তু কোনো কিছুই হবে না। তো এইভাবে যে কোনো এক্সট্রা সবজি কেটে রাখার পর কিন্তু আমরা ফ্রেশ করে রাখতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা যখন মিক্সিতে মশলা করি তখন কি এরকম সমস্যা হয়েছে বন্ধুরা? সেটা যা মশলাই করি না কেন, আদা রসুন হোক, পেঁয়াজ হোক, টমেটো হোক, কাঁচা লঙ্কা হোক, সর্ষে পোস্ত হোক, যেটাই মানে মিক্সিতে মশলা করতে যাই, অনেক সময় দেখবে এই যে ঢাকনার মধ্যে যে রাবারটা লাগানো থাকবে সেই রাবারটা যদি ঢিলে হয়ে যায় তাহলে কিন্তু মশলাটা পেস্ট করার সময় মশলার যে পেস্ট হচ্ছে না সেই লিকুইড ফর্মটা কিন্তু এই গা বেয়ে পড়ে আসে, গড়িয়ে আসে। তো তার ফলে কি হয়, কিচেন কাউন্টার তো ময়লা হয়, এরকমভাবে মিক্সির জারটাও নোংরা হয় আর অনেক মশলা কিন্তু ওয়েস্টেজ হয়। এরকমভাবে দেখবে ঢাকনার নিচ থেকে কিন্তু সমস্ত মশলা গড়িয়ে পড়ে যায়। তো এই জিনিসটার জন্য আমাদের কি করতে হয়, বারবার ঢাকনাটাকে চেঞ্জ করতে হয় বা ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেই রাবারটা কিন্তু চেঞ্জ করে ফেলতে হয়। তো বন্ধুরা বারবার এরকমভাবে চেঞ্জ করা কিন্তু সম্ভব হয় না। তো কি করতে হবে, এরকম একটা পলিথিন, পরিষ্কার পলিথিন নিয়ে নাও, ঢাকনার মাপ মতো কেটে নিতে পারো কিংবা এরকম ছোট পলিথিন হলেও কিন্তু আর কাটার প্রয়োজন নেই। এইরকমভাবে মশলার যখন বাটবো আমরা এই মিক্সির জারের মধ্যে প্রথমে প্লাস্টিকটা আটকে তারপর এরকমভাবে যদি ঢাকনাটা আটকে দাও তাহলে দেখবে বন্ধুরা ঢাকনাটা এতটা টাইট মতো আটকে যাবে না, আর যে রাবারটাও ঢিলে ছিল সেই ঢিলেটাও কিন্তু আর কোনো রকমভাবে লিক করবে না ওখান থেকে মশলা। এইভাবে তোমরা মশলা পেস্ট করে নাও, মিক্সির জারও নোংরা হবে না, মশলাও ওয়েস্টেজ হবে না, আর সুন্দর মতো মশলাও কিন্তু পেস্ট করা হয়ে যাবে। তো এইভাবে যদি মশলা করে নেওয়া যায় কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হচ্ছে, বারবার রাবার চেঞ্জও করতে হবে না দোকানে নিয়ে গিয়ে, আর পয়সা খরচারও কিন্তু ব্যাপার থাকছে না। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও সবার সাথে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা আমরা যখন রুটি করি তখন অনেক সময় হয় যখন লেচিটা এরকম ভাবে গোল করে নিয়ে বেলি, তখন কিন্তু আমরা অনেকেই আছি রুটি করার সময় আটার গুঁড়ো দিই, আর লুচি করার সময় একটুখানি তেল দিয়ে আমরা এটাকে বেলে নিই। কিন্তু এরকম ভাবে যখন লেচির ওপর একটুখানি গুঁড়ো আটা দেবো তখন দেখবে বন্ধুরা যদি একটু বেশি পরিমাণে আটার গুঁড়ো পড়ে যায় সেক্ষেত্রে যখন এরকম ভাবে আমরা বেলে নেবো না তখন এই সাইড থেকে এই আটার গুঁড়োগুলো মেঝের মধ্যে পড়ে নোংরা হবে, যার ফলে একটা এক্সট্রা খাটনি মেঝেটাকে পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত আরও একটা বড় অসুবিধার মধ্যে পড়তে হয়, যদি একটু বেশি আটার গুঁড়ো পড়ে যায় তাহলে কিন্তু এই রুটিটা পরবর্তী সময় বেশি সময় পর্যন্ত নরম থাকবে না, তাই বুঝে আটার গুঁড়োটা কিন্তু দেওয়া যায় না। তাই এবার থেকে রুটি করার সময় এই ধরনের পাউডার কৌটো আমরা ব্যবহার করব। তো পাউডার যখন শেষ হয়ে যায় তারপর এই কৌটোটাকে কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে ভালো করে এই ঢাকনাটাকে খুলে ভেতরটা ভালো করে পরিষ্কার করে নাও। তারপর এই কৌটোর মধ্যে বেশ খানিকটা আটা এইভাবে ভরে নাও। তারপর যেই রকমভাবে আমরা পাউডার ব্যবহার করার জন্য মুখটাকে একটু আপ অ্যান্ড ডাউন করে নিয়ে তারপর ব্যবহার করি, ঠিক সেরকমভাবে আটার গুঁড়োটাও কিন্তু এইভাবে ব্যবহার করো রুটি করার সময়। দেখবে বন্ধুরা, এরকমভাবে যদি আটার গুঁড়ো আমরা নিয়ে থাকি, পরিমাণ মতোই আটার গুঁড়ো পড়বে, খুব বেশি পড়বে না, খুব কম পড়বে না, যেটুকু প্রয়োজন তোমাদের সেটুকুই কিন্তু আটার গুঁড়ো পড়বে। আর এইভাবে কিন্তু আমি করি দেখে কিন্তু এর মধ্যে আটার গুঁড়োই আমি ভরে রেখেছি। আর এইভাবে করলে কিন্তু কাজটাও অনেক বেশি সুবিধা হবে, দেখবে আটার গুঁড়ো নষ্টও হবে না, মেঝে পড়ে নোংরাও হবে না, সাথে কিন্তু আর আটাটা বেশি রুটি করার পর শক্তও হয়ে যাবে না। তো এইভাবে কাজগুলো করে নিলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।